আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
তো সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের এই ক্লাসে আমরা শিখব হরকতে সালাসার দাওর পড়ানোর নিয়ম। চক সিলেট হাতে নেন, আপনাদের সিলেটের মাঝখানে একটা হামজা লিখেন, জবর দেন, উচ্চারণ করেন, জবর মুছিয়া জের দেন, উচ্চারণ করেন, জের মুছিয়া পেশ দেন, উচ্চারণ করেন, হামজা মুছিয়া হা লিখেন, পেশ মুছিয়া জবর দেন, উচ্চারণ করেন, জবর মুছিয়া জের দেন, উচ্চারণ করেন, জের মুছিয়া পেশ দেন, উচ্চারণ করেন, সিলেট পরিষ্কার করেন। এইভাবে মাখরাজের তারতিবে উনত্রিশ হরফ দিয়ে হরকতে সালাসা দাওয়ার পড়াতে হবে।